আজকে আমি ফুলকপি আলুর তরকারির অন্য একটি রেসিপি আপনার সঙ্গে শেয়ার করছি, চলুন একবার দেখে নিই।
প্রথমে বেশ খানিকটা সর্ষের তেলে আমি নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। ফুলকপি ভেজে তুলে নিয়ে আরও খানিকটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে জিরে, গোটা জিরে, মৌরি আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু নুন আর হলুদ মিশিয়ে এই আলুগুলো ভেজে নিচ্ছি। এইভাবে টুকরো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি জিরে, মৌরি আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, তারপরে আলুটা আধ ভাজা হয়ে যাওয়ার পর এখন এখানে আমি আমল দিস্তায় থেতো করা এই যে গোটা ধনে একটু থেতো করে নিয়েছি, আর কসুরি মেথি, মেথিটা ফোড়ন দিয়ে অনেক সময় তেতো হয়ে যায়, এই জন্য আমি নিরামিষ বা আমিষ তরকারিতে মেথির পরিবর্তে কসুরি মেথি দিই। এবার এই গোটা ধনে যেটা হামল দিস্তায় ভেঙে রেখেছি, আধ ভাঙা করেছি, আর এই কসুরি মেথি, এই এই দুটি ফোড়ন এবার আমি দিয়ে দেবো। আসলে একঘেয়ে রান্না আমার ভালো লাগে না, আমি প্রত্যেক দিন পাল্টে স্বাদ পাল্টে পাল্টে রান্না করি। আজকে এই কটা ফোড়ন দিয়ে আমি রান্নাটা করছি। এবার আবার আমি ঢাকা দিয়ে আলুগুলো ভেজে নেবো, তার সঙ্গে এই ফোড়নগুলো দিলাম, এগুলো ভাজা হয়ে যাবে। এরপর আমি এখানে মশলা যোগ করব। আমি যে ধনেটা হামল দিস্তায় আধ ভাঙা করে দিয়েছিলাম আর কাসুরি মেথি দিয়েছিলাম, সুন্দর করে সব কিছু ভাজা হয়ে গেছে। একটা বাটিতে কিছু মশলাগুলো রেখেছি, এতে আছে গ্রেট করা আদা, মানে ঘষে নেওয়া আদা আছে। আজকে কিন্তু আমি আদাটা থেতো করে দিয়ে দিই, ঘষে দিয়েছি। আর আছে ধনে জিরে গুঁড়ো, ভাজা কাঁচা দুটোই আছে, গোলমরিচ গুঁড়ো আছে, শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য আছে, হলুদ গুঁড়ো আছে, গরম মশলার গুঁড়ো আছে, আর একটু হিং আছে, আর গোলমরিচ গুঁড়োটা বলেছি কিনা জানি না, সেটাও আছে। এবার এই মশলার মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে একটু জলও আমি এতে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি দুবার, আর একটু গুড় দিয়ে দিলাম। এখনই আমি চিনি আমি দিই না, আমি একটু গুড় দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি হলে ভালো লাগে। এখন আমি ঢাকা দিয়ে মশলাটা তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। একটু দেখিয়ে দিই, দেখুন এই যে আমি ঢাকা দিয়ে যে মশলাটা কষাচ্ছিলাম, এই যে দেখুন তেল ছেড়ে এসছে আর রঙটা বেশ লালচে হয়েছে। গুড়টা দিয়ে দিয়েছিলাম, এই জন্য এরকম রঙটা লালচে হয়ে গেছে। আচ্ছা, এবারে আলুগুলো তো মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে, যে ফুলকপিগুলো আমি ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ফুলকপি ভাজাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার ফুলকপিটা ভেজে রেখেছিলাম, ওই বাটিতে অনেকটা তেল ছিল, তার থেকে একটু জল আমি মশলাটার সঙ্গে ফুলকপিটা কষানোর জন্য দিলাম। এটা সবজি সেদ্ধ হওয়ার জল নয় কিন্তু, এই যে মশলাটার সঙ্গে একটু ফুলকপিটা আমি কষিয়ে নেব। তো জল যদি না থাকে একদম পুড়ে যাবে, সেই জন্য কষানোর জন্য যেটুকু দরকার সেইটুকু জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে এটা কষিয়ে নেব। যখন ফুলকপিগুলো মশলার সঙ্গে কষা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, মশলাগুলো গায়ে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি সবজি সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিচ্ছি, আর স্বাদ মতো নুনটাও এই সময় দিয়ে দেবো। যা নুন দিয়েছিলাম তাতে ফুলকপি আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছিলো, তাই সেই বুঝে শুনে এখন আমি নুনটা এতে যোগ করব। তার আগে এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই নুনটা দিচ্ছি, এই নুনটা আমি মেশালাম। এবার যদি দরকার হয় তাহলে আবার দেবো। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। ফুলকপি আলুগুলো সেদ্ধ করার জন্য যে জলটা দিয়েছিলাম তা কমে গেছে, আর তরকারিও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করে নেব। শেষ পর্যায়ে আমি অল্প একটু ঘি মিশিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিলাম, আমার রান্নাটা হয়ে গেল।
এইভাবে নিরামিষ ফুলকপি আলুর তরকারি করে দেখবেন, খুব ভালো লাগবে।